গুড মর্নিং। অনেকদিন পরে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম। আচ্ছা, তো এলাম এই কারণের জন্য, আজকে আমার কাছে একটা ভীষণ স্পেশাল ডে। আজ আমার ছেলের বার্থডে, সেই জন্য আমার মাতৃত্বেরও জন্মদিন বলতে পারো। তো আজকে ভিডিওটা আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি রাখে, তারপরে স্নান টান করে পুজো সেরে তারপরে মা মাংস টাংস যা করবে। ছেলে মটন খেতে চাইছে, ছেলের পছন্দের সব রান্না হবে। আমি অলরেডি পাঁচ রকম ভাজা, ভেজ ডাল যেগুলো আমার ছেলে পছন্দ করে, আর লাল শাক, শুক্তো, তারপরে মটন, মাছ, এইসব চাটনি, আমের চাটনি, মিষ্টি দই, পায়েস। পায়েসটা কালকে রাতেই করে ফেলেছি, কেননা একা হাতে করবো। অন্যান্যবার মা আসে, ভাইয়ের বউরা আসে, এবার কেউ নেই, শুধু রাত্রিবেলা ভাই আসবে, তাও পুজোর জামাটা দিতে। হয়তো মনে হয় পুজোর জামা কাপড় দিতে পারে। এই হাতে অন্ধকার হচ্ছে তো জানি না, মনে হয় তাও ভাই আসার কথা ছিল না। রাত্রেবেলা আমার ভাইয়ের বউ ফোন করে বললো যে তোমার, দেখেছো একা হাতে করতে পারি না, আর অভ্যাসটা আরো নষ্ট হয়ে গেছে। আমি ভিডিও করার ইন্টারেস্টই পাই না জানো তো, মানে কি বলবো আর, ইন্টারেস্টটাই নষ্ট হয়ে গেছে। তা আমি এখন ওই জাস্ট স্মৃতি হিসাবে থেকে যাবে ইউটিউবে, সেই হিসাবে ভিডিওটা করছি। তো চলো ভাজা বসিয়েছি, পুড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
বারবার দেখেছো অভ্যাসটাই নষ্ট হয়ে গেছে, তার মধ্যে অন্ধকার। তো সেই মতন করে রান্নাবান্না করি যতটুকু পারবো, কি পারবো আমি জানি না, শুরু তো করলাম আজকে। চেষ্টা করব আজকে গোটা দিনটা কিভাবে কি যায় না যায় তোমাদের সঙ্গে শেয়ার করার। তো মেনু তো বলে দিলাম এই কি হলো না হলো। এবার আমি একটু চা খাবো, মাথাটা খুব ধরেছে। তো চাটা খেয়ে টেয়ে তারপরে স্নান করে পুজো সেরে বাকি রান্নায় আসবো। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা এই যে সকালে জলখাবার রেডি, এক চাউমিন। আসলে এই চাউমিনগুলো হাক্কা নুডলসে, সেই জন্য একটু চাউমিনগুলো একটু মোটা মোটা। তো ছেলে গেছে মাংস আনতে, মাংস নিয়ে আসুক, তারপরে একসাথে আমি আর ছেলে মিলে খাবো। অনেকক্ষণই হলো গেছে, এখনো আসছে না কেন কে জানে, হয়তো মাংসের দোকানে ভিড় আছে। তো চলো মোটামুটি ভাজা, ডাল, শুক্তো, মাছ হয়ে গেছে। পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, লাল শাক ভাজা, যেগুলো আমার ছেলে খেতে ভালোবাসে, ভেজ ডাল, আর কী বলে এমনি মাছ ভাজাও দিচ্ছে, আর ইয়ে হয়েছে দই কাতলা। তো মটন হলে ওরা আর কিছু চায় না যদিও, তো সাজিয়ে দিই যতদিন পাচ্ছি দিই। আমাদেরকেও ছোটোবেলায় লোকজন আসুক না আসুক মা দিত, আমিও দেওয়ার চেষ্টা করি। তো ভালো লাগছে না, অন্যান্যবার সবাই থাকে, এইবারে কেউই নেই বাড়িতে বলতে গেলে আমি আর আমার ছেলে। মা বাবা আসার কথা ছিল, ছেলের বাবা তো অফিসের কাজে বাইরে, কোনো আত্মীয় স্বজনদেরও কাউকে কিছু বলিনি, শুধু আমার যে বাড়িতে আসা করে হেল্পিং হ্যান্ড, তার বাচ্চাটাকে নিয়ে ওকে বলেছি দুপুরবেলা এসে খেয়ে যেও। ছেলেই বারণ করলো, কাউকে বলতে হবে না আর কি। তো চলো আসুক ছেলে, এখন একটু বসে থাকি ফ্যানের হাওয়ায়, আর কি করবো। আর মাংসটা নিয়ে আসুক, মাংসটা করলে ভাত শেষে করব ব্যাস। তারপরে যখন ছেলেকে সাজিয়ে আশীর্বাদ করবো যখন, সেরকম গিফটও কিছু কিনতে পারিনি ছেলের জন্য। যাই হোক, যখন আবার দুপুরবেলা যখন সাজিয়ে গুছিয়ে দেবো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো থালিটা সাজিয়ে, চেষ্টা করব। আর আশীর্বাদ করবো যখন, তখনও চেষ্টা করবো ভিডিওটা কন্টিনিউ করার, ঠিক আছে?
তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে, আমি ঠাকুর একটু আমার পুজো করছি, মনে হলো তোমাদের একটু আমার যুগল কিশোরের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো আজকে যেটুকু পেয়েছি অন্য সময় ফল মিষ্টি দিয়ে দিয়ে আজকে শুধু মিষ্টি আনতে পেরেছি, যাওয়া হয়নি। তো চলো পুজোটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি, পরে আবার আসছি। তো বন্ধুরা এই যে দেখো আমার সামান্য আয়োজন, যে ভাত, পাঁচ রকম ভাজা, সলাড স্যালাড সরি পাঁপড় ভাজা, আর এই যে দই কাতলা, ভেজ ডাল, শুক্তো, মটন, মিষ্টি দই, আমের চাটনি, ছোট থেকে একটি কেক বানানো হয়েছে, আর পায়েস ওইখানে আছে, আশীর্বাদ করা হবে। তো ছেলেকে এবার ডাকি, ভিডিও করছি। হ্যাঁ না দেখা যাচ্ছে ক্যামেরাটা।
বাজে বাজে কথা বলো।
বাবা
ভিডিও করছো, আমার জন্মদিন তুমি পোস্ট করবে, তুমি করো না, না পোস্ট করো না।
না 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 পোস্ট করবো না, আমি বাবাকে বাবা দেখবে দিন।
কোথায় কি কি তা বাবার সব বাবা
আচ্ছা চুপ কর তুই, বস চুপ করে, এখন করে বলতে হয়।
কেন বলতে হয়? এটা কাউ কোথাও পোস্ট করবে না কিন্তু ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও লাগাবে না।
ওফ ও চুপ কর না,
তুমি আগে বলো লাগাবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আমি তো উলু দিতে পারি না বাবা।
এইসব বিষয় করতে হবে না, কেউ নেই।
কেউ না থাকুক না থাকুক, মা মায়ের মতন করে করবে, এরম বলতে নেই বাবা, মা যতদিন থাকে এরকম বলবে না, আজও কিছু লাগার নেই।
না আমার এসব ভালো লাগে না, কেউ না থাকলে আমার আমার আজব লাগছে এরকম। না এগুলো আমার ভালো, তাড়াতাড়ি করো।
ভালো হও, ভালো করিস না, দাঁড়া।
কে
এ কে মায়ের কাছে ছেলে ছোটই থাকে, চুপ কর।
না না কেউ নেই, কেউ আসেনি।
কেউ আসেনি তো কি করবে, সবার কাজ যদি থাকে করবে না, আর মায়ের আশীর্বাদে সব
তুমি রেকর্ডিং বন্ধ হবে না ভালো।
যা ভালো না হবে। ভালো সুমতি দাও ঠাকুর, আমার ছেলেকে ভালো রেখো।
আর কত দেবে?
হ্যাঁ তিনবার। মা গরিব মানুষ, মা তো চাকরি করে না।
কি এটা, কি এটা, কি
আমার মনে হলো এটা দিই, খুবই সামান্য জিনিস।
কি এটা? ভালো কিছু তো হবে না।
দে তুই খোল, আমি ভিডিওটা অফ করি। তো সামান্য জিনিসই দিয়েছি, কাউকে দেখাবো না।
এই ভিডিও কাকে দেবে, কাকে দেখাবে?
তো বন্ধুরা এই খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হয়ে করে ওদেরকে খেতে বলেছিলাম, আমার বাড়িতে যারা আসে তারা খেয়ে ওরা গেল, সব জান দরজা টরজা দিয়ে এসে বসলাম। সকাল থেকে নেই, কেউ নেই, তবু মা ছেলে দিনটা কাটাচ্ছি, খারাপ না, ভালোই গেল। মা বাবা প্রত্যেকবার আসে, মনটা খারাপ করছে করছিল, বা আমার ছেলেটা বলছিল দাদা দিদুন যদি আসতো ভালো হতো। তা ভাই আসবে রাতে, যা রান্না আছে আর কোনো কিছু রান্না করতে হবে না, হয়ে যাবে। তো চলো এবার একটু রেস্ট নিই, রেস্ট মানে একটু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটবো আর কি। তারপরে দেখি আর কি করতে পারি, আর কি তোমাদেরকে সঙ্গে কি গল্প করতে, ওই সন্ধ্যের পরে আসবো আবার, ঠিক আছে? এখন একটু রেস্ট নিই। তো বন্ধুরা সব খাওয়া দাওয়া সব কমপ্লিট, ওই ঘরে বিছানা করে দিয়ে এলাম। ভাই আর ছেলে ঘুমিয়েও গেছে, আমি গাটা ধুয়ে ঠাকুর শয়ন দিয়ে এবার আমিও শুয়ে পড়বো। অনেক রাত হয়ে গেছে, প্রায় প্রায় এগারোটা দশ বাজে। তো আজকে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আসলে ছেলে একদম ভিডিও করতে দিতে চায় না, নিজে তো ভিডিওর সামনে আসতেও চায় না, আমাকে করতেও দিতে চায় না। তো কী করবো, তা লুকিয়ে চুরিয়ে যেটুকু পেরেছি করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা তো জানোই কীভাবে কী করতে হয়, আর কি বলবো। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যদি কোনোদিন অন্য কোনো সুযোগ নিয়ে আসতে পারি তো আসবো। আজকের মতন আসছি, গুড নাইট, টাটা।